রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন সাধু পিতরের প্রথম পত্রটি অধ্যয়ন করছি। গত অনুষ্ঠানে আমরা এই পত্রের তিন অধ্যায়ের প্রথম সাতটি পদে সাধু পিতর বিবাহ বিষয়ে যে পরামর্শ দিয়েছেন তা অধ্যয়ন করেছি। আমরা দেখেছি যে এই সাতটি পদের মধ্যে প্রথম ছয়টি পদে তিনি নারীদের উদ্দেশ্যে উপদেশ দিয়েছেন, আর এখন আমরা দেখব সপ্তম পদে তিনি পুরুষদের উদ্দেশ্যে বলেছেন, তদ্রূপ হে স্বামীগণ, স্ত্রীলোক অপেক্ষাকৃত দুর্বল পাত্র বলিয়া তাহাদের সহিত জ্ঞানপূর্বক বাস করো, তাহাদিগকে আপনাদের সহিত জীবনের অনুগ্রহের সহাধিকারিণী জানিয়া সমাদর করো, যেন তোমাদের প্রার্থনা রুদ্ধ না হয়। নারীদের মতোই পুরুষদের উদ্দেশ্যেও সাধু পিতর তদ্রূপ শব্দটি দিয়েই বিবাহ বিষয়ে তার পরামর্শ দেওয়া শুরু করেছেন। এখন এই তদ্রূপ শব্দটি শোনার পর আপনি সাধু পিতরকে প্রশ্ন করতে পারেন, কিসের মতো পিতর? সাধু পিতর উত্তর দেবেন, ফিরে যাও এবং বিবাহের সেই অনুপ্রাণিত প্রতীকটির দিকে দৃষ্টিপাত করো। তোমরা কি দুই অধ্যায়ের শেষ পদে খ্রিস্ট ও তাঁর মণ্ডলীকে দেখতে পেয়েছ? এই প্রতীকে তোমরা স্বামীরাই হলে সেই খ্রিস্টের মতো। তোমাদের স্ত্রীদের সঙ্গে তোমরা এমনভাবে বাস করো যেমনভাবে খ্রিস্ট তাঁর মণ্ডলীর সঙ্গে থাকেন। খ্রিস্ট যেমন মণ্ডলীকে ভালোবাসেন, সেইভাবে তোমরাও তোমাদের স্ত্রীদেরকে ভালোবাসো। খ্রিস্ট যেমন মণ্ডলীর প্রতি নিজেকে দান করেছেন, তেমনি তোমরাও নিজেদের স্ত্রীদের প্রতি নিজেদেরকে দান করো। এই তদ্রূপ শব্দটা এই তিন অধ্যায় প্রকৃতই বড় একটি শব্দ।
তাহাদের সহিত জ্ঞানপূর্বক বাস করো। সাধু পৌল এখানে বলেননি যে তাদের সঙ্গে একসঙ্গে বাস করার জন্য পরস্পরকে বোঝো। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় একসঙ্গে অনেক বছর বাস করার পরেও স্বামী স্ত্রী উভয়ই পরস্পরকে বুঝতে পারেনি। সাধু পিতর স্বামীদেরকে তাদের স্ত্রীদেরকে বোঝার কথা বলেননি। অনেক সময় আমরা আমাদের নিজেদেরকেই বুঝতে পারি না। সাধু পিতর পুরুষদেরকে বলেছেন, তাহাদের সহিত জ্ঞানপূর্বক বাস করো। আপনি হয়তো আপনার স্বামী বা স্ত্রীকে বুঝতে নাও পারেন, কিন্তু আপনি তাকে চিনতে জানতে পারেন। স্বামী স্ত্রীর সম্পর্কের অবনতির একটা প্রধান কারণ হল তারা হয়তো পরস্পরকে ভালোভাবে চিনতে বা জানতেই পারেনি। যদি হঠাৎ করে আপনার স্ত্রী বা স্বামী অসুস্থ হয়ে পড়েন, আপনি কি চিকিৎসককে তার অসুস্থতার কারণের বিষয়ে কিছু অন্তত বলতে পারবেন? যদি হঠাৎ হঠাৎ করে আপনার কাছে আপনার স্ত্রী কিছু চান, তখন আপনার তা বোঝার প্রয়োজন নেই যে কেন সে তা চাইছে। আপনাকে শুধু তার চাওয়াটা জানতে হবে এবং সেই মতো তার সঙ্গে বাস করতে হবে। তাহাদের সহিত জ্ঞানপূর্বক বাস করো। সাধু পৌল তাহাদের সহিত বাস করো কথাটির মধ্যে দিয়ে মনে হয় যেন নিশ্চিত কিছু বলতে চেয়েছেন, যা আজকের দিনে বিশেষ করে বেশি প্রয়োজন। অনেক সময় দেখা যায় যে বিবাহের কিছুদিন পর থেকেই স্বামী তার পছন্দের কোনো খেলায় বা কোনো কিছুতে বেশি করে সময় কাটাতে শুরু করে, এমনকি বাড়িতে বা পরিবারে সামান্য সময় দেয়। তারা স্বামী স্ত্রী একসাথে কখনোই কোথাও যায় না। এই রকম একজন স্বামীকে একজন প্রচারক প্রশ্ন করেছিলেন যে কেন তাদের মধ্যে সম্পর্ক ঠিক নেই। উত্তরে সেই স্বামী বলেছিল, আমি আমার স্ত্রীকে ঘৃণা করি। স্বামী স্ত্রীর সম্পর্কের অবনতির ক্ষেত্রে বা তাদের একসঙ্গে বাস না করার ক্ষেত্রে অনেক কারণ থাকতে পারে, কিন্তু এখানে আমরা একটা বাস্তবধর্মী উপদেশ দেখতে পাই যে তাহাদের সহিত বাস করো, অর্থাৎ তাদের জন্য সময় দাও। অনেক চিকিৎসকের স্ত্রী বলেন যে একমাত্র রোগী রূপেই আমি আমার স্বামীর দেখা পেতে পারি। খ্রিস্ট যেভাবে তাঁর মণ্ডলীর পালকত্ব করেন, যদি কোনো স্বামী সেইভাবে তার স্ত্রী ও সন্তানদেরকে পালন করতে চান, তাহলে তাকে তাদের সঙ্গে বাস করতে হবে এবং তাদের জন্য সময় দিতে হবে। সেই জন্যই সাধু পিতর এক্ষেত্রে সুন্দর পরামর্শ দিয়ে বলেছেন, তাহাদের সঙ্গে বাস করো। এখন দয়া করে মনে করবেন না যে সাধু পিতরের এই উপদেশ আজকের দিনে প্রযোজ্য নয়। পবিত্র শাস্ত্রের এই উপদেশ সকল সময়ে প্রযোজ্য। অনেক স্ত্রী আছেন যারা এই উপদেশ শোনার পর বলেন, সাধু পিতর যখন ইহা লিখেছিলেন তখন আমার স্বামীকে তিনি জানতেন না। এই ধরনের স্ত্রীদের উদ্দেশ্যে বলি, আমার বিশ্বাস পবিত্র আত্মা আপনার স্বামীকে আপনার থেকে অনেক ভালোভাবে চেনেন। যখন পবিত্র আত্মা আপনাকে কিছু করতে বলছেন, তখন আপনি তাঁর বাধ্য হন। ইহা করতে চেষ্টা করুন। আমার মনে হয় আপনার স্বামী অবশ্যই ইহা পছন্দ করবেন।
পবিত্র আত্মা যখন কোনো পুরুষকে বলেন যে তার স্ত্রী ও সন্তানের প্রতি তার কি করা উচিত, তখন তার সেই নির্দেশের প্রতি বাধ্য থাকা উচিত, কারণ ঈশ্বর তাদের থেকে তাদের স্ত্রী ও সন্তানকে আরও অনেক ভালোভাবে চেনেন। যদি আপনি বিশ্বাস করেন যে পবিত্র আত্মা পবিত্র শাস্ত্র লিখেছেন, তাহলে যখন আপনি বোঝেন যে পবিত্র আত্মা আপনাকে কিছু করতে বলছেন, তখন তার প্রতি বাধ্য থাকুন এবং পবিত্র শাস্ত্র আপনার জীবনে প্রয়োগ করুন। এই বিষয়ে আমি আপনাকে একটা উদাহরণ দিতে চাই। একজন মহিলা একবার তার স্বামীকে না জানিয়েই তাদের মণ্ডলীর পালককে ও তার স্ত্রীকে নিমন্ত্রণ করেছিলেন যেন তারা তার স্বামীর সঙ্গে এসে কথা বলেন। সেই পালক ও তার স্ত্রী যখন সেই মহিলার বাড়িতে উপস্থিত হয়েছিলেন, তখন তার স্বামী দূরদর্শন দেখায় ব্যস্ত ছিলেন এবং তাদেরকে দেখে তিনি এতটাই রেগে গিয়েছিলেন যে তিনি তাদেরকে স্বাগত পর্যন্ত জানাননি এবং তার মুখ রাগে লাল হয়ে উঠেছিল। কিছুক্ষণের মধ্যেই সেই পালক ও তার স্ত্রী সেই মহিলার বাড়ি থেকে চলে এসেছিলেন। পরের দিন সকালে যখন সেই মহিলা সেই পালকের কাছে গেছিলেন এবং কান্নায় ভেঙে পড়েছিলেন, তখন সেই পালক তাকে বলেছিলেন, আমার মনে হয় আপনার স্বামী আমার থেকে আপনাকে অনেক বেশি ভালোবাসেন। এরপর সেই পালক তার কাছে পবিত্র শাস্ত্র থেকে এই অংশটি ব্যাখ্যা করেছিলেন। লক্ষ্য করুন, এখানে সাধু পিতর বলেননি যে বাড়িতে স্বামীকে না জানিয়ে পালককে আমন্ত্রণ করো। তিনি বলেছেন, স্ত্রীরা, যীশুখ্রিস্টের কাছে সেই অনুগ্রহ যাচনা করো যেন তোমরা এমন উত্তম স্ত্রীতে পরিণত হতে পারো যা তোমাদের স্বামীদের কল্পনারও বাইরে। এরপর সে মহিলা বলেছিলেন, আমার জন্য প্রার্থনা করুন এবং ঈশ্বরের সাহায্যে আমি ইহা করতে চলেছি। এই ঘটনার বেশ কিছু বছর পর যখন সেই পালক আবার সেই মহিলার বাড়িতে গেছিলেন, তখন সেই মহিলার স্বামীর সঙ্গেই তার প্রথম দেখা হয়েছিল এবং তিনি তাকে সসম্মানে বাড়ির মধ্যে নিয়ে গিয়েছিলেন। এরপর সেই মহিলার স্বামীর সঙ্গে সেই পালক প্রায়শই কোথাও না কোথাও যেতেন এবং সেই স্বামীও মাঝে মাঝে গির্জায় যেতেন। এইভাবে একদিন যখন সেই স্বামী উপাসনায় ছিলেন এবং সেই পালক প্রচার করছিলেন যে আজ থেকে কুড়ি বছর পর আপনার সন্তানেরা কি রকম হবে তা যদি জানতে চান, তাহলে নিজেকে আয়নার সামনে রেখে খুব ভালো করে পর্যবেক্ষণ করুন। সেই স্বামী এই কথার অর্থ বুঝেছিলেন এবং নিজেকে পরিবর্তন করেছিলেন। সেই পালক ভেবেছিলেন যে তিনি তার সন্তানদের প্রতি ভালোবাসাতেই নিজেকে পরিবর্তন করেছিলেন, কিন্তু সেই স্বামী সেই পালককে বলেছিলেন, ইহা আপনার প্রচারের কারণে ঘটেনি, কিন্তু ইহা আমার স্ত্রীর প্রচেষ্টাতেই ঘটেছে, যিনি গত দুই বছর ধরে আমাকে পরিবর্তনের চেষ্টা করে যাচ্ছেন, আর এই জন্যেই আমি খ্রিস্টে আসতে পেরেছি।
এই ভদ্রলোক পরবর্তীকালে একটা মণ্ডলীর পালক হয়েছিলেন এবং তিনি একজন মহান পালক, একজন চমৎকার স্বামী ও পিতায় পরিবর্তিত হয়েছিলেন, কারণ তার স্ত্রী সে পালকের পরামর্শ অনুযায়ী তার স্বামীকে জয় করার চেষ্টা করেছিলেন। এই উদাহরণটি থেকে আমরা দেখতে পাই যে বিবাহ বিষয়ে সাধু পিতরের পরামর্শ আজকের দিনেও কতটা কার্যকরী। হয়তো সর্বদা ইহা অত ভালোভাবে কাজ করে না, কিন্তু বিশ্বাস করুন, ইহা অবশ্যই কাজ করে। একজন প্রচারক তার অভিজ্ঞতা থেকে বলেছেন যে ইহা অবশ্যই কাজ করে। তিনি বলেছেন ইহা অন্যান্য যে কোনো পদ্ধতি থেকে অনেক বেশি কার্যকরী। সুতরাং বিবাহ বিষয়ক সাধু পিতরের পরামর্শ প্রয়োগ করুন এবং আমার বিশ্বাস আপনি অবশ্যই ইহার কার্যকারিতা আবিষ্কার করবেন। সাধু পিতরের এই পরামর্শ আমাদেরকে পুরাতন নিয়মের একটা ঘটনার কথা মনে করিয়ে দেয়। বিচার কর্তৃকগণ পুস্তকে সাধু গিদিয়নের কথাটি কি আপনার মনে আছে? বিচার কর্তৃকগণ সাত অধ্যায়ে লেখা আছে, পরে সদাপ্রভু গিদিয়নকে কহিলেন, তোমার সঙ্গী লোকেদের সংখ্যা এত অধিক যে আমি মিদিয়নীয়দিগকে তাহাদের হস্তে সমর্পণ করিব না। পাছে ইসরায়েল আমার প্রতিকূলে গর্ব করিয়া বলে, আমি আপন বাহুবলে নিস্তার পাইলাম। অতএব তুমি এক্ষণে লোকেদের কর্ণগোচরে এই কথা ঘোষণা করো, যে কেহ ভীত ও ত্রাসযুক্ত সে ফিরিয়া গিলিয়দ পর্বত হইতে প্রস্থান করুক। তাহাতে লোকদের মধ্য হইতে বাইশ সহস্র লোক ফিরিয়া গেল, দশ সহস্র অবশিষ্ট থাকিল। পরে সদাপ্রভু গিদিয়নকে কহিলেন, লোক এখনও অধিক আছে, তুমি তাহাদিগকে লইয়া ওই জলের কাছে নামিয়া যাও, সেখানে আমি তোমার জন্য তাহাদের পরীক্ষা লইব। তাহাতে যাহার বিষয় তোমাকে বলি এ তোমার সহিত যাইবে, সেই তোমার সহিত যাইবে, এবং যাহার বিষয় তোমাকে বলি এ তোমার সহিত যাইবে না, সে যাইবে না। পরে তিনি লোকদিগকে জলের নিকটে লইয়া গেলে সদাপ্রভু গিদিয়নকে কহিলেন, যে কেহ কুকুরের ন্যায় জিহ্বা দ্বারা জল চাটিয়া খায় তাহাকে, ও যে কেহ জল পান করিবার জন্য হাঁটুর উপরে উবুর হয় তাহাকে পৃথক করিয়া রাখো। তাহাতে সংখ্যায় তিন শত লোক মুখে অঞ্জলি তুলিয়া জল চাটিয়া খাইল, কিন্তু অন্য সমস্ত লোক পান করিবার জন্য হাঁটুর উপরে উবুর হইল। তখন সদাপ্রভু গিদিয়নকে কহিলেন, এই যে তিন শত লোক জল চাটিয়া খাইল, ইহাদের দ্বারা আমি তোমাদিগকে নিস্তার করিব ও মিদিয়নীয়দিগকে তোমার হস্তে সমর্পণ করিব, অন্য সমস্ত লোক স্ব স্ব স্থানে গমন করুক। এরপর গিদিয়ন যখন সেই তিন শত যোদ্ধা নিয়ে মিদিয়নীয়দের উপরে আক্রমণ করেছিলেন, আমরা দেখি লেখা আছে যে সেই তিন শত লোক শিবিরের চারিদিকে প্রত্যেকে আপন আপন স্থানে দাঁড়াইয়া রইল। তাহাতে শিবিরের সমস্ত লোক দৌড়াদৌড়ি করিয়া চিৎকার শব্দ করিতে করিতে পলায়ন করিতে লাগিল। সেই মিদিয়নীয়রা পরাজিত হয়েছিল কারণ সেই তিনশো লোক প্রত্যেকে নিজের নিজের জায়গায় দাঁড়িয়েছিল। সাধু পিতর বিবাহ বিষয়ক তার মহান পরামর্শে এই কথাই বলেছেন, বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে প্রত্যেক ব্যক্তির নিজ নিজ স্থানে দাঁড়ানোর প্রয়োজন আছে। এখানে স্ত্রীদের একটা নির্দিষ্ট জায়গা আছে এবং ঈশ্বরের অনুগ্রহে তাদের সেখানেই দাঁড়ানো উচিত। তাদের নির্দিষ্ট একটা ভূমিকা আছে, কাজ আছে। পুরুষের ক্ষেত্রেও তাদের নির্দিষ্ট একটা জায়গা আছে, কাজ আছে, ভূমিকা আছে। সাধু পিতর বলেছেন, প্রত্যেক ব্যক্তিকেই তার জন্য নির্দিষ্ট স্থানে দাঁড়ানো উচিত।
তিনি স্ত্রীদের বলেছেন যে তাদের স্থান কোথায়। একইভাবে তিনি বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে পুরুষদেরকেও তাদের নির্দিষ্ট স্থানের বিষয়ে বলেছেন। তিনি স্ত্রী পুরুষ উভয়কেই বলেছেন, খ্রিস্ট এবং তার মণ্ডলীকে কি তোমরা প্রতীকরূপে দেখেছ? স্ত্রীরা, তোমরাই হলে সেই মণ্ডলী, নিজের জায়গায় দাঁড়াও এবং খ্রিস্টের কাছে তার মণ্ডলী যেমন সমর্পিত, তোমরাও তোমাদের স্বামীদের কাছে সেইভাবে সমর্পিত হও। আর পুরুষেরা, তোমরাই হলে খ্রিস্ট। খ্রিস্ট যেভাবে তাঁর মণ্ডলীর পালকত্ব করেন, তোমরাও সেইভাবে তোমাদের স্ত্রী সন্তানদের পালন করো। ঈশ্বরের অনুগ্রহে নিজের নির্দিষ্ট স্থানে দাঁড়াও। আর এইভাবেই তোমরা বিবাহিত সম্পর্কজনিত সমস্ত সমস্যার উপরে জয়লাভ করতে পারবে, যেভাবে গিদিয়নের লোকেরা নিজেদের সঠিক স্থানে দাঁড়ানোর মধ্যে দিয়ে সেই মিদিয়নীয়দের উপরে জয়লাভ করেছিল। এখানে আমরা প্রত্যেক বিবাহিত ব্যক্তিদের জন্য একটা আধ্যাত্মিক আবেদন দেখতে পাই। বিবাহ বিষয়ে বাইবেল ভিত্তিক প্রতীক অনুসরণ করুন। আর যারা অবিবাহিত তাদের জন্য উপদেশ হল, আপনার সমস্ত সম্পর্কের ক্ষেত্রে বাইবেল ভিত্তিক প্রতীকের অনুসরণ করুন এবং ঈশ্বর আপনাকে যেভাবে প্রস্তুত করতে চান তার প্রতি বাধ্য থাকুন। এখন আপনি যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।